কেন্দ্রের নয়া আইনের প্রতিবাদে চণ্ডীতলা থানার পাঁচঘড়া এলাকার এই জায়গাতেই দীর্ঘক্ষণ ধরে অবরোধ করে ট্রাক চালকরা। দেখাবো এই মুহূর্তে কিন্তু সেই যে অবরুদ্ধ অবস্থা সেটা থেকে উদ্ধার করা গেছে, অর্থাৎ পুলিশ এসে লাঠিচার্জ করার পর পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। দুদিকের যে যান চলাচল অর্থাৎ বর্ধমানগামী রাস্তা সেদিকেও যেমন যান চলাচল স্বাভাবিক হয়েছে, কলকাতাগামী রাস্তাতেও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যান চলাচল স্বাভাবিক হয়েছে। মূলত যে ঘটনা আজ সকালেই আমরা দেখতে পাই, এই যে আল্ট্রাটেক ফ্যাক্টরি তার সামনে যে জাতীয় সড়ক, সেখানে ট্রাক চালকরা তারা অবরোধ করে প্রথমে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে, পরে পুলিশ এসে বোঝানোর চেষ্টা করলে তারা গাছগাছালি দিয়েও আগুন লাগায় এবং একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। বারবার দফায় দফায় পুলিশের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা হয় অবরোধ তোলার জন্য, পুলিশের কথা না শোনায় অবশেষে পুলিশকে কিন্তু দেখা যায় হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপাররা আসেন, তারপর লাঠিচার্জ করা হয় এবং তারপর যারা বিক্ষোভকারী তারা কিন্তু যে সার্ভিস রোড সেদিকে চলে যায়, পাল্টা আবার পুলিশের দিকে লক্ষ্য করে তারা ইট ছুটতে থাকে এবং তারপর পরিস্থিতি একেবারে রণক্ষেত্র চেহারা নেয় এবং যেমনটা জানা যাচ্ছে পুলিশের বেশ কয়েকজন এই ঘটনায় আহত হয়েছে। পাশাপাশি প্রায় 16 জনকে আটক করা হয়েছে, যারা ট্রাক চালক যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে আটক করেছে হুগলি গ্রামীণ জেলা পুলিশ।
বিষয়টা হয়েছিল এরা অবরোধ করেছিল, ট্রাক ড্রাইভার্সরা অবরোধ করেছিল রিগার্ডিং কোনো নতুন আইন নিয়ে আর কি। তো যাই হোক, ওদের সাথে কথা টথা বলা হয়েছিল, ওরা শুনেনি যখন। আর এনএইচকে এত অবরোধ করা যায় না, কেন কি আপনার অলরেডি এনএইচ অ্যাক্টের মধ্যে এটা ইয়ে না, তো কথা বলে যখন সরছিল না, আনরুলি যখন হয়েছিল, we had to apply, মানে আমাদেরকে যেরকম করে আমাদেরকে ওদেরকে সরাতে হয়েছে। তো হোপফুলি আপনার নেক্সট সব চালু হয়ে গেছে বোথ সাইডই, তো হোপফুলি আমরা তাড়াতাড়ি এটাকে উইদিন 20-25 মিনিটস আমরা এটা নর্মালাইজ করে নেবো, ঠিক আছে। আর ওইখানে ইলেকশনও চলছে আজকে। হ্যাঁ, মাইল্ড, হ্যাঁ, করতে হয়েছে আমাদেরকে সরানোর জন্য। এখন অবধি 12 জন, 10-12 জন হয়েছে, 10 জন 12 জন অ্যারেস্ট হয়েছে, আরও অ্যারেস্ট করা হবে। একজন মাইল্ড ইঞ্জুরি হয়েছে, but that is fine enough, কেউ ওরকম সিরিয়াস কারো কিছু হয়নি, ঠিক আছে।
তবে এই দীর্ঘক্ষণ অবরোধের ফলে একেবারে বছরের শেষ এবং আগামী নববর্ষের আর কয়েক ঘন্টা পরে আগমন হবে, তার আগে কিন্তু চরম ভোগান্তিতে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। দীর্ঘ লম্বা লাইন, একেবারে এখান থেকে শুরু করে ডানকুনি টোল প্লাজা পর্যন্ত দীর্ঘ লম্বা লাইন। এমনকি আমরা দেখতে পেয়েছি সাধারণ মানুষকে কিন্তু গাড়ি না চলাচলের ফলে ব্যাগ নিয়ে পায়ে হেঁটে তাদেরকে কিন্তু দীর্ঘ রাস্তা গিয়ে তারপর তারা টোটো বা রেলপথ এখান থেকে প্রায় 2.5 থেকে 2 কিলোমিটার দূরে রয়েছে গোবরা রেলওয়ে স্টেশন, সেখানে গিয়ে ট্রেন ধরতে হয়েছে, এমন পরিস্থিতি হয়েছে। অর্থাৎ
2.5 ঘন্টা।
কি হয়েছে,
যা শুনছি যে ট্রাকের একটা কিছু মানে ট্রাক ড্রাইভার অবরোধ করেছেন আর কি, সেই এতে 2.5 ঘন্টা ধরে আমরা অনেক রিকোয়েস্ট করছি, শুনছেই না, বলছে সারাদিন চলবে। সবারই গাড়িতে, আমি তারাপীঠ যাচ্ছি, সবারই গাড়িতে প্রচুর বয়স্ক লোক আছে, বাচ্চা আছে, খাবার জল এতে সবই শেষ।
কোথায় যাচ্ছিলেন,
আশপাশে কোনো মানে হোটেল ধাবা কিছুই নেই, আমরা সে দাঁড়িয়েই রয়েছি। একটু আমাদের প্রশাসনের কাছে অনুরোধ যে তাড়াতাড়ি একটু যদি আমার ব্যবস্থা করেন আর কি।
কি নাম আপনার?
পৌলমী দাস।
পুরুলিয়া গেছিলাম।
তারপরে কি হলো এখন?
পুরুলিয়া থেকে দেখলাম ডানকুনি আর ইয়ের মাঝখানে, সিঙ্গুরের মাঝখানে পথ অবরোধ, তাই আমার ফ্যামিলি নিয়ে এখন হেঁটে হেঁটে যেতে হবে।
যার জন্য হেঁটে হেঁটে যেতে হবে, খুব সমস্যা হচ্ছে তো।
হ্যাঁ, একই সমস্যা।
এবং এই যে ধুন্ধুমার পরিস্থিতি সেটা সামাল দিতে শুধুমাত্র গ্রামীণ জেলা পুলিশ নয়, আমরা দেখতে পাচ্ছি চন্দননগর পুলিশ কমিশনারের যারা আধিকারিক রয়েছেন তারাও এসছেন। অর্থাৎ হুগলি গ্রামীণ জেলা পুলিশ, পাশাপাশি চন্দননগর পুলিশেরও যারা অফিসার রয়েছেন তারাও এসছেন স্থানীয় থানার থেকে। এবং এই দুটি থানা এলাকা অর্থাৎ গ্রামীণ পুলিশ এবং চন্দননগর পুলিশ কমিশনারেট যৌথভাবে অভিযান চালিয়ে এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়েছে এবং দুদিকে যে যান চলাচল, সেই যান চলাচল আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে।
আইন দেশের মানুষের ভালোর জন্য হওয়া উচিত। আইন কখনো নিপীড়নের মাধ্যম হয়ে ওঠা উচিত নয়। সম্প্রতি সেন্ট্রাল গভর্নমেন্ট পার্লামেন্টে আইপিসি সিআরপিসি অ্যাক্টের যে অ্যামেন্ডমেন্ট এনেছে ন্যায় সংহিতা বিলের মাধ্যমে, আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে বলেছিলাম যে এই আইন লাগু হয়ে গেলে দেশে পুলিশি রাজ কায়েম হবে এবং মানুষের ওপর নিপীড়ন করার হাতিয়ার হয়ে উঠবে এই আইন। এবং সেই আইনের মধ্যে রোড অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে যদি কোনো মৃত্যু ঘটে তাহলে ট্রাক ড্রাইভারদের 10 বছর জেল এবং 7 থেকে 10 লক্ষ টাকা জরিমানের সংস্থান রাখা হয়েছে। তার জন্য সারা দেশ জুড়ে ট্রাক ড্রাইভাররা আজকে পথ অবরোধ করছে। আমি একথা বলতে চাই যে পথ অবরোধ করে এর প্রতিবাদ জানানো এটা ভালো মাধ্যম নয়, এটা সঠিক নয়, কারণ এতে অনেক মানুষের হয়রানি হচ্ছে। প্রতিবাদ জানাতে হবে ইভিএম মেশিনের মাধ্যমে। আগামী যে ইলেকশন আসছে সেই ইলেকশনে যারা এই ধরনের স্বৈরাচারী কালা কানুন দেশের মানুষের ওপর প্রয়োগ করতে চাইছে তাদের পতন ঘটাতে হবে নির্বাচনের মাধ্যমে। এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে আইন সেটাই হোক যেটা মানুষকে সুবিধা দেয়, মানুষকে সুস্থভাবে বাঁচার একটা নিয়ম তৈরি করে দেয়, সেই আইনই হওয়া উচিত। কিন্তু আইন কখনো নিপীড়নের হাতিয়ার হওয়া উচিত নয়।
অর্থাৎ একেবারে বছরের শেষ দিনে কিন্তু এরকম একটা পরিস্থিতি হয় জাতীয় সড়কে। তবে হুগলি গ্রামীণ জেলা পুলিশের এই পদক্ষেপ করা পদক্ষেপের পর এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং যারা এই বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই ঘটনাতে পুলিশেরকে লক্ষ্য করে ইট ছোড়া থেকে শুরু করে রণক্ষেত্র যে ঘটনা, সেই ঘটনায় 16 জনকে এখনও পর্যন্ত আটক করেছে হুগলি গ্রামীণ জেলা পুলিশ। কী বলবেন আপনারা এই ঘটনায়? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।